নমস্কার কবি আরণ্যক বসুর মনে থাকবে পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি করে ভরে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে আমি হব উরণ এবং কিছুটা উস্কো খুস্ক এই জন্মের পরিপাঠ্য সবার আগে ঘুষিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব নাকছাবি আর নুপুর নিয়ে তোমার অমন উষ্ঠ নেই গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছুই হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব তলার দুব্য হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছুই হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগল ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত তো আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হেরক ছূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অলংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে যা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা হলো না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরিচ্ছন্ন তোমায় নিয়ে মনে থাকবে